নদীর উপহাসের পাত্র হচ্ছে। এই বোকা শিয়ালের উপর আমার বড্ড মায়া হচ্ছে। আমি আমার পরিশক্তি দিয়ে এই শিয়ালের মনোবাসনা পূরণ করে দিব।
ইরি মাইরি, এক রাতে আমার ডিমের গাছ বড় হয়ে আবার ডিমও ধরেছে। ও বউ, ও বউ, দেখে যাও দেখে যাও, ইরি মাইরি রে, দেখে যাও দেখে যাও।
এ কি গো, আমি কোনো স্বপ্ন দেখছি না তো? সত্যি সত্যি ডিমের গাছ হয়েছে।
কি বউ, দেখলি তো আমার কারিশমা? আমাকে কত কিছু বলে গালি দিয়েছিলে না, শেষমেশে ডিমের গাছ করতে পেরেছি তো।
হ্যাঁ গো, বড্ড অন্যায় করেছি, আর তোমাকে বোকা বলবো নে। চলো চলো, আমরা বরং ডিমের গাছগুলোর পরিচর্যা করি। এই ডিম আমরা খাবো, আবার বিক্রিও করব।
এই তো বউ লাইনে এসেছে, এবার থেকে বউয়ের সামনে ভাব নিয়ে চলতে হবে।
একে রে, কত ডিমের গাছ! বাবা, আজ তাহলে আমাকে কষ্ট করে কারো ঘাড় মটকে খেতে হবে না। এই ডিমের জমি থেকে ডিম খেয়ে রাতটা পার করে দেয়। আহ, সেই স্বাদ! একটা গাছের সব ডিম খেয়ে পেট ভরে গেল। যাক বাবা, ভালোই হয়েছে। আজ তাহলে চলে যাই। এবার থেকে প্রতিদিন এসে এই জমির গাছের ডিম খাবো।
হায় হায়, আমাদের ডিমের জমিতে তো চোরের নজর পড়েছে। পুরো একটা গাছের সব ডিম চুরি করে নিয়ে গেছে। হায় হায় রে, এভাবে প্রতিদিন ডিম চুরি করে নিয়ে গেলে তো আমাদের লোকসান হয়ে যাবে।
ইয়ে মানে তাহলে বউ উপায়?
উপায় একটাই, রাতে পাহারা দেওয়া। আজ থেকে প্রতিদিন রাতে তুমি এই ডিমের জমিতে পাহারা দিবে।
হ্যাঁ, প্রতিদিন রাতে? হায় হায় বউ, আমি তবে ঘুমাবো না।
না, ঘুমোবে নে। নাও নাও, আর কথা না বলে গাছের নিচে মাটিগুলো আলগা করে দেই, চলো।
বাম ডান বাম, বাম ডান বাম। না, আর জেগে জেগে পাহারা দিতে পারছি না, আমি বরং পাঁচ মিনিট ঘুমিয়ে নেই।
যাই, আজকে আর একটা গাছের ডিম খেয়ে নেই। পেতনি জীবনে যে এত সুখ পাবো বুঝতেই পারিনি। কোনো মারামারি ঘাড় মটকানো ছাড়াই খাবারের সন্ধান পেয়ে যাচ্ছি। আহা!
বিশ্বাস করো বউ, বিশ্বাস করো, আমি কাল সারা রাত ডিমের ক্ষেত পাহারা দিয়েছি। শুধুমাত্র ভোর রাতে একবার শুধু পাঁচ মিনিটের জন্য ঘুমিয়েছিলাম, আর কোনো ফাঁকিবাজি করিনি, বিশ্বাস করো বউ।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে ফাঁকিবাজি করোনি তার তো নমুনা দেখতেই পাচ্ছি। হায় হায় রে, আজ আবার একটা গাছের ডিম চুরি হয়ে গেছে।
আজকের মতো ক্ষমা করে দাও বউ, আজকের মতো ক্ষমা করে দাও, আর ঘুমাবো না, পাক্কা আজ সারা রাত জেগে পাহারা দিব, ক্ষমা করে।